তো বিশেষ করে এই ধরনের গাড়ি আপনারা যারা নিতে চান, চলে আসবেন আমাদের তৌহিদ এন্টারপ্রাইজে। আমাদের অসংখ্য 5 গাড়ি এবং 3 গাড়ি স্টকে আছে অ্যাভেলেবেল। চাইলে আপনারা আপনাদের মন মতন গাড়ি পছন্দ করে দেখে শুনে চালিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু আপনারা শুধুই রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাচ্ছেন, যে গাড়িগুলো সাধারণত ইম্পোর্ট করা গাড়িগুলো। আমাদের প্রত্যেকটা গাড়ি 100% ইম্পোর্টের গাড়ি। আপনারা যারা শুধু ইম্পোর্টের গাড়ি নিতে চান তারা যোগাযোগ করবেন বা তারা আমাদের শোরুম থেকে ঘুরে আসতে পারেন। তো এটা তো সিলেট মৌলভীবাজার চলে যাচ্ছে। আমরা বেশ কিছু গাড়ি ইতিমধ্যেই ডেলিভারি দিয়েছি সিলেটে। আজকে ডেলিভারি দিচ্ছি ক্যাট 312। সেম মডেলের গাড়ি আমাদের স্টকে আরো আছে, চাইলে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এটা মূলত ডেলিভারি দিচ্ছে আমাদের 3 নাম্বার অফিস থেকে, আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের 3 নাম্বার অফিস। এইটা আমাদের অনেক স্টক আছে। এছাড়াও এই যে 313, 312 সি, এদিকে আছে আপনার 312 আছে আরো। এই গাড়িগুলো মূলত আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়াও 120 বি আছে, মেকানিক্যাল আছে। এই হচ্ছে অবস্থা। আমাদের কিন্তু 3 নাম্বার শোরুমের ঠিকানাটা আপনার কালুশাহ ব্রিজ, ফকিরহাট, কর্ণফুলী গ্যাস কোম্পানির পাশে, চট্টগ্রাম। একেবারে হচ্ছে আপনার ভাটিয়ালির পরেই হচ্ছে আপনার কালুশাহ ব্রিজ। এই কালুশাহ ব্রিজটা পার হইলেই ফকিরহাট নামক যে এলাকাটা আছে, ফকিরহাটের পাশেই আছে আপনার কর্ণফুলী গ্যাস কোম্পানি। এখানেই আমাদের 3টা শোরুম আছে তৌহিদ এন্টারপ্রাইজের। তো আমাদের নাম্বার তো দেয়া আছে পেজে বা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সকলে সহজেই আমাদের লোকেশন খুঁজে পাবেন, ইজি। তো ভিডিওটা শেয়ার করে দিবেন একটু কষ্ট করে, যে যেখান থেকেই দেখছেন না কেন, দেশে বা দেশের বাইরে থেকে। আর এখনো দ্রুত যারা আমাদের পেজটি ফলো করেন নাই, দ্রুত ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।